হ্যালো, আমি তো চলে এসেছি, সবাই ঝটঝট করে চলে আসো। ভীষণ গরম পড়েছে, ভীষণ। হ্যালো, হ্যালো। এটা কি রিয়াকশন হলো বুঝলাম না।
দেখো ভীষণ গরম পড়েছে, আমার ঠান্ডাও লেগে গেছে মনে হয় বাজেভাবে। হাই হাই, এগুলো কি রিয়াকশন হচ্ছে আমি তো বুঝতে পারছি না। তো এটা আমার সেকেন্ড লাইভ, একটু একটু নার্ভাসটা কেটেছে বাট তবুও রয়েছে। আপনি কোথা থেকে? আমি কলকাতা থেকে, বড়নগর। এটা কি গো? হ্যাঁ, কি খাবে?
হ্যাঁ, আপনি তাহলে
দুধ খাবো না। আমি কলকাতা থেকে। হ্যাঁ বলো।
আমি শুনলাম তুমি যা করবো।
হ্যাঁ, চাবিটা বাইরে থাকবে তো? Hello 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 hello, সবাই ঝটপট জয়েন হয়ে যাও।
নিয়ে
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও। তো যারা যারা এই মুহূর্তে প্রেজেন্টে আমার লাইভ দেখছো, তারা কে কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আপনি একটু নার্ভাস আছেন মনে হয়। একদমই ঠিক। আসলে আমার কালকে ফার্স্ট টাইম লাইভ করেছিলাম, তো লাইভটা আমি বেশি কন্টিনিউ করতে পারিনি, ভীষণই নার্ভাস ফিল করছিলাম। অ্যাকচুয়ালি হয় না, ফার্স্ট টাইম কোনো জিনিসটা করলে একটু তো মনের মধ্যে অমনি হয়, তো আমার ওরকমই একটা ব্যাপার ছিল। হ্যালো তপু, হ্যালো। তো সেই একটা নার্ভাস ফিল করছিলাম, কারণ অডিয়েন্স কীরকম হবে, তারা কতটা কমফোর্টেবল হবে আমার সাথে গল্প করতে, কথা বলতে, that's why. তো কালকের থেকে একটু বেটার আছে, বাট তবুও নার্ভাস। আর সাথে সাথে আমার শরীরটাও সেরকমভাবে ভালো ছিল না। হ্যাঁ, আর কালকে দুম করে হুট করে লাইভ করা শুরু করে দিয়েছিলাম। এখনো আজকেও আমার স্টিল শরীর খুব একটা ভালো না। উত্তর দিনাজপুর, thank you Uttar Dinajpur থেকে আমার লাইভ দেখার জন্য, thank you so much.
আর আমি তো ঠিক বুঝছি না এরকম রিয়াকশন দেওয়ার কি মানে, আমি তো বুঝতেই পারছি না সে কি। দেখো আমি একদম নিউ লাইভ করছি, তো যদি আমার দিক থেকে কোনো ভুল হয়ে গিয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করো, কিছু মাইন্ড করো না। আচ্ছা এই হাতের এটা হ্যালো না বাই কোনটার জন্য সেটা তো বুঝলাম না। আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো। আর যারা যারা আমার লাইভ দেখছো তারা কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আচ্ছা একটা কথা বলো, তোমরা যারা আমার লাইভ দেখছো আমার ভিডিও কেমন লাগে ফার্স্ট আগে এটা বলো শুনি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে আগে সেটা কমেন্ট করে বলো। এখনো ভিডিও দেখিনি বৌদি, সে কি আমার লাইভ জয়েন করলে বাট ভিডিও দেখা হয়নি, তো যাও আগে গিয়ে ঝট করে দেখে আসো আমার ভিডিওসগুলো। এটা কি টু ফিঙ্গার্সটা কি, টু ফিঙ্গার্সটা কি?
আচ্ছা, তুমি কি আমার লাইভটা ফার্স্ট জয়েন করলে নাকি কালকেও আমি যখন Live এসেছিলাম তখন তোমরা এসছো? মানে কালকের যে মানে একদিনের পুরনো কোনো কেউ আছো যে আমার Live দেখছো স্টিল? একদিনের পুরনো? কেন কি আমার Live আজকে নিয়ে সেকেন্ড ডে, ফার্স্ট হিসাব মতো ফার্স্ট, মানে কালকে তো আমি সেইভাবে কথা বলিনি, মানে আরো বেশি নার্ভাস ফিল করছিলাম। আর আজকে তো তাও কথা বলছি আমি, তাও কথা বলছি। আচ্ছা, ফার্স্ট টাইম। তা আমার কি ভিডিও দেখা হয়েছে? মানে আমার ভিডিওস কেমন লাগে? আমার ভিডিওস কেমন লাগে তোমাদের বলো, কমেন্ট করে বলো আগে। আজকে আমি অন লাইভ শুনবো, শুনি। যত ভাবি না একটু ফার্স্ট লাইভে আসবো, একটু ফার্স্ট লাইভে আসবো, একটু ফার্স্ট লাইভে আসবো, তখনই আমার দেরি হবে। মানে আমি এখন জাস্ট ঘড়িটা দেখলাম, দেখছি 10:30 বাজে। মানে আমি লাইভে আসলেই আমি যখনই ভাবি যে একটু তাড়াতাড়ি লাইভ করব, তাড়াতাড়ি সবার সাথে একটু আড্ডা মারবো বা কিছু, আর সব থেকে বড় কথা অনেকদিন ধরে ভাবছিলাম কবে লাইভ করবো, কবে লাইভ করবো। আর যখন লাইভ করছি তখন যখনই ভাবি যে না এই সময়টা আসবো, তার উল্টো সময়টায় আসি। মানে ঠিক সময়টা আমি এখন অব্দি এসে পৌঁছাতে পারিনি। এই তো সেই ক্রাইয়ের ইমোজি দিয়েই যাচ্ছে। এত কান্না কিসের, এত দুঃখ কিসের ভগবান, এত দুঃখ কিসের মনে? আচ্ছা, আমি কিন্তু এই অ্যান্সারটা এখনো পেলাম না যে আমার ভিডিও কেমন লাগে। আমার ভিডিও তোমরা যারা যারা দেখেছো তাদের কেমন লাগে কমেন্ট করে জানাও আগে আমার। আর তোমরা নেক্সট কিসের ভিডিও দেখতে চাও, কিরম টাইপের ভিডিও দেখতে চাও সেটাও জানিও।
এই একটাই জীবন, কেঁদে কেঁদে কাটিয়ে দিলে কি করে হবে? কাঁদতে ভালো লাগলে বললে হবে? মানুষের তো লাইফে কান্নাটাই বেশি, তো তার জন্যই তো মানুষকে বেশি বেশি হাসতে হবে, তাই না? একটু লেগে গেলে মানুষ কাঁদে, একটু। ভিডিও ভিডিও কোয়ালিটি খারাপ বুঝলাম না, মানে ভিডিও কোয়ালিটি খারাপ বলতে মানে আমি কি এখন Live যেটা করছি সেটা খারাপ আসছে নাকি হচ্ছে তোমার ভিডিও, আমার ভিডিওর কথা বলছো যে ভিডিও খারাপ, মানে কোনটা বুঝতে পারলাম না। মানে যেটা Live করছি সেটা কি? হ্যাঁ বললে কি করে বুঝবো, মানে যেটা Live করছি এখন সেটা খারাপ আসছে? আচ্ছা, মানে যেটা Live করছিলাম সেটা খারাপ আসছে, তাই তো? খারাপ আসছিল। আচ্ছা, বুঝতে পেরেছি। না হতে পারে, কারণ আমি এখন প্রেজেন্টে আছি বেথুয়া, তো আমি এসেছি আমার শ্বশুর বাড়িতে, তো ভীষণ বোর হচ্ছিলাম আজকে সন্ধ্যাবেলায়, তো ভাবলাম Live করবো, তো দেন Live করবো ভেবে এখন এসে Live করছি আমি। তো তোমাদের সবার ডিনার হয়ে গেছে, 10:30 বাজে। আমি তো ডিনারের টাইমেই একদম পুরোপুরি চলে এসেছি Live করতে। যদিও বা আমারও ডিনার হয়নি, কারণ আমি জাস্ট একটু আগেই খেয়েছি, মানে আজকে মানে অনেক কিছু খেয়েছি আমি, অনেক কিছু। আজকে না ভীষণ গরম পড়েছে, ভীষণ, মানে একদম ঝাঁঝাওয়ালা গরম পড়েছে। মানে আজকে যখন আমি ট্রেনে আসছিলাম, মানে এক্সট্রিম লেভেলের গরম জাস্ট।
নেওয়ার মতন ছিল না গরমটা। <laughs> আজকে এতই গরম পড়েছে যে সত্যি মানে আমি যখন ট্রেনে আসছি না, মানে যেন জাস্ট মনে হচ্ছে লু বইছে, লু মানে হাওয়াটাও একটা গরম হাওয়া দিচ্ছে, মানে একদম পুরো ঝাঁঝা হয়ে গিয়েছিলাম আজকে আস্তে আস্তে। আর এমনি আমি জাস্ট গরম সহ্য করতে পারি না, তার মধ্যে বাপরে বাপ। যাচ্ছে তখন থেকে। এত কাঁদলে কি করে হবে? তাহলে দিদি ভাই চুলগুলা রাখছো কিভাবে মানে? এটা বুঝতে পারলাম না, মাথায় চুল রাখবো নাকি টাকলা হয়ে যাবো? সে কি? আমার মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। আচ্ছা, খুব ভালো রেজাল্ট হবে এই আশীর্বাদই করি। তুমি তাহলে মনে হচ্ছে অনেকটাই ছোট, তো টেনশন করো না, বেশ ভালোই রেজাল্ট হবে, একদম চিন্তা করো না। All the best. ও আচ্ছা, প্রচুর প্রচুর তো অবশ্যই গরম, তো আমার ঘরের মধ্যে থোড়ি না এত গরম, আমার ঘরের মধ্যে তো ঠান্ডা, তো আমি চুল রাখবো না কেন? এটা কিরকম কথা হলো? সে কি, এটা কোনো কথা? চুল কেটে দেবো? <laughs> তো তোমাদের সকলের কি ডিনার হয়ে গেছে? কতটা বড় চুল রয়েছে তোমার দিদি ভাই? আমার অনেকটাই কোমর অব্দি চুল, আমার বড়ই চুল। আসলে ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু এক বছরও হয়নি আমাদের বিয়ের, তো সেই কারণে আমি চুল একদমই কাটতে পারিনি। আর এমনিও আমার চুল বড়ই থাকে। আর সব থেকে বড় কথা, আমি বেশিরভাগ সময় চুল একদম মাথার উপরে তুলে বেঁধে রেখে দিই, তো আমার ওই কারণে খুব একটা কষ্ট হয় না। কারণ আমি চুল খুলে খুব কম রাখি এবং চুল নর্মালি রাবার ব্যান্ড দিয়ে বেঁধে খুব কম রাখি, ঠিক আছে? বেশিরভাগ আমার চুল এখানে পনিটেল করে রাখা থাকে, তো ওই কারণে আমার খুব একটা সমস্যা হয় না। চুল কাটার অভিজ্ঞতার কথা কি বলবো এখানে? আমি সত্যি কথা বলতে খুব একটা চুল কাটি না, আমার ভালো লাগে না, আমার বড় বড় চুলই ভালো লাগে। আর একটা জিনিস যেটা সবাই মানে বড়দেরকে বলতে শুনেছো যে মেয়েদের কেশেই বেশ, মানে কেশই সুন্দর মেয়েদের জন্য। তো আমার তো ভীষণ পছন্দ, আমার শর্ট হেয়ারটা খুব একটা পছন্দ নয়। দেখবে আমার ভিডিওসগুলো যারা যারা দেখেছো আশা করি জানো, আর যারা দেখোনি তারা একবার গিয়ে দেখে এসো। আমার বেশিরভাগ কি অদ্ভুত কথা, আমার ভালো লাগে। আমার বেশ ভালো লাগে। তো বলো তোমরা সবাই ডিনার কখন করছো? বাস বহুত হো চুকা। কিরম কি অদ্ভুত, খালি কিরকম কিরকম ইমোজি পাঠিয়ে যাচ্ছে। আমার 11 মাস, 9 মাস বলতে যাচ্ছিলাম, 11 মাস রানিং। 11 মাস রানিং বলা যায় না, আমার মনে হয় 11 মাসটা কমপ্লিট হয়ে গেছে। 12 মান্থ মানে 12 মাসটা রানিং চলছে। কেন কি?